শ্রী শ্রী জগন্নাথ দেবের লীলা পর্ব 29, এক অমর প্রেমপত্র। আপনারা জীবনে কখনো কি প্রেমপত্র লিখেছেন? একটি সত্য ঘটনা অবলম্বনে। একবার পুরীর এক পাণ্ডা মহাপ্রসাদ নিয়ে জয়পুরের মহারাজের সঙ্গে দেখা করতে গেল। রাজা ও রানী মহাপ্রসাদ পেয়ে খুব খুশি। এদিকে রাজকন্যা বিষ্ণুপ্রিয়া তার মহলে মহা আনন্দে জগন্নাথ দেবের জন্য একটি চিঠি লিখলেন ও পাণ্ডাটি বিদায় নেওয়ার সময় একটি রত্ন পেটিকা দিয়ে বললেন, এটি যেন সে পুরী ফিরে গিয়ে জগন্নাথ দেবকে অর্পণ করে এবং বিদায়ের সময় কিছু স্বর্ণমুদ্রা পরিতোষিক হিসাবে দেওয়া হলো। আনন্দিত মনে পাণ্ডা পুরী ফেরার পথে ভাবল, নিশ্চয়ই ওই পেটিকাতে বেশ কিছু রত্নরাজি আছে যা রাজকুমারী তাকে দিয়েছেন, এবং সেই মুহূর্তে তাকে লোভ গ্রাস করল এবং ওর মনে হলো যদি এই রত্ন নিজের কাছে রেখে দেয় তাহলে কেউ জানতে পারবে না, কারণ কেউই প্রত্যক্ষ সাক্ষী নেই। যা ভাবা তাই কাজ। পাণ্ডা পেটিকা খুলে দেখল সেখানে এক টুকরো কাগজ রাখা আছে। ক্রুদ্ধ পাণ্ডা তখন ভাবল সে বোকামি করেছে, এতদূর পথ এই পেটিকাটিকে শুধু শুধু বয়ে নিয়ে আসতে, তাই কাগজের টুকরোখানা সে ছিঁড়ে ফেলল। সেই রাতেই জগন্নাথ দেব দর্শন দিয়ে তাকে বললেন, মূর্খ, তুই তোর পারিশ্রমিক পেয়েছিলি, তবে যে কাজ করবি বলে স্বীকৃত হয়ে এসেছিলি সে কাজ করিসনি কেন? আমার জন্য যে চিঠি তুই পথের মাঝে ছিঁড়ে ফেলেছিস তার চেয়ে মূল্যবান সম্পদ আমার রত্নভাণ্ডারে নেই। কাল সকালে মন্দিরে গিয়ে দেখিস আমি সেই পত্রকে কোথায় স্থান দিয়েছি। পরের দিন সকালে পাণ্ডাটি মন্দিরে গিয়ে দেখল ছেঁড়া চিঠি মোড়া হয়ে জগন্নাথের বুকের হাড়ের পদকের সঙ্গে আটকানো রয়েছে। উপস্থিত অন্যান্য পাণ্ডারা কেউই যখন এই রহস্য বুঝতে পারছিল না, তখন দোষী পাণ্ডাটি সব কথা স্বীকার করে ভগবানের কাছে বারংবার ক্ষমা চাইতে লাগলো। সেবকরা চিঠিটি খুলে দেখল রাজকুমারী একটি অপূর্ব শ্লোক লিখেছেন। লেখা আছে, রত্নাকরস্তব গৃহং গৃহিণী চ লক্ষ্মী কিং দেয়মস্তি ভগবতে পুরুষোত্তমায় আভির্গোপাল লনরিত মনস্বয় দতং মনস্তদনুমে কৃপয়া গৃহাণ। শ্লোকটির অর্থ হল, শ্রীক্ষেত্রে গিয়ে সকলেই তোমাকে কিছু না কিছু দেয়। আমিও ভেবেছি আমার ভালোবাসার নিদর্শন হিসাবে তোমাকে কিছু না কিছু দেওয়া উচিত, কিন্তু তোমাকে কি দেব সেটাই ঠিক করতে পারছিলাম না। তুমি রত্নাকরে শয়ন করো, তাই রত্নের কোনো অভাব নেই তোমার, তাই সে জিনিস তোমায় দেওয়া যাবে না। স্বয়ং লক্ষ্মী তোমার গৃহিণী, তাই কোনো ধনের প্রয়োজন তোমার নেই, তাহলে তোমাকে কি দিতে পারি? অনেক ভেবে দেখলাম তুমি যখন বৃন্দাবন থেকে মথুরা চলে গেল, গোপীরা তোমার মনটি চুরি করে নিয়েছিল। ওই একটি জিনিসের তোমার অভাব আছে, সেই অভাব পূরণ করার জন্য আমার মন তোমায় দিলাম, কৃপা করে গ্রহণ করো। এইভাবেই সকল ভক্ত হৃদয়ের ঐকান্তিক কামনা ফুটে উঠেছিল রাজকুমারী বিষ্ণুপ্রিয়ার চিঠিতে। আর তিনিও সদা সর্বদা হয়ে রইলেন ভক্তের ভগবান। তার দুটি প্রসারিত বাহু ভক্তকে চির আলিঙ্গনে বাঁধতে চায়।
আমরা সাক্ষী হলাম এক অমর প্রেম কাহিনীর। নীলাচলে নীলমাধব প্রভু জগন্নাথ, ভক্তজনে কৃপা করো দেও আশীর্বাদ। জয় জগন্নাথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।